এই যে কাটিমন আমের গাছ, আম শেষ।
আম শুরু।
তো এই যে গাছটার এখন এখানে মুকুল আসছিল কিন্তু আম ধরেনি, এই কারণে ডালটা প্রুনিং করে দেবো। ক্লোজ দেখাও, ঠিক এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে প্রুনিং করে দিলাম একটা।
অত দূর।
আবার এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে প্রুনিং করে দিলাম। ওদিকে যাও, এই জায়গাটাতে ডাল দুটোকে এই যে এভাবে দিলাম। তারপরে
এই যে উপরে এই ডালটা দাও।
এটাকে এখানে দিলাম, এটাকে এই জায়গাতে দিলাম। এখানে একটা গাছ এখন এখনো মুকুল আছে, এটা কাটবো না। আর এখানে তো ফল আছে, এই কারণে এটাতে হাত দেওয়া যাবে না। এটা একটা ডাল আছে, একটা ভালো ডাল,
থাক, আর কাটো না।
তো ধরে থাকো।
এরপর আমি এই কাটা অংশগুলোতে যাতে ছত্রাকের আক্রমণ না হয় এজন্য একটা ছত্রাকনাশকের পেস্ট তৈরি করে নেব। বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক পাওয়া যায়, আপনারা যে কোনো একটা ছত্রাকনাশক এভাবে পানিতে মিশিয়ে পেস্ট তৈরি করে নেবেন। এ খুব সহজে তৈরি করা যায় এই পেস্টটা। খুব বেশি ভারীও করবেন না, আবার খুব বেশি পাতলাও করবেন না, মাঝামাঝি একটা পর্যায়ে করবেন। এরপর তৈরিকৃত পেস্টটা যে অংশগুলো আমি কেটে দিলাম কাটিমন গাছটির, সেই অংশগুলোতে খুব ভালোভাবে লাগিয়ে দেব, যাতে এই কাটা অংশগুলো থেকে কোনো প্রকার ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রমণ না হয়। এবং কাটা অংশগুলো আপনারা দেখছেন প্রতিটা কাটা অংশ প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি করে রেখেছি, যাতে এখানে পানি জমে না থাকে। এবং গাছের এই কলমের অংশটাতে কয়েকদিন থেকে বেশ আঠা বের হচ্ছিল, তো এখানেও পেস্টটা লাগিয়ে দিলাম যাতে এই সমস্যাটা গাছের না থাকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আপনারাও এভাবে গাছ প্রুনিং করে বা ছাদ বাগানের যে কোনো গাছ এভাবে যত্ন করতে পারেন। আসলে ফল শেষেই যে কোনো গাছের প্রুনিং করা যায়, প্রুনিং করে দিতে পারেন। তবে বর্ষার শেষে হচ্ছে প্রুনিং করার আদর্শ সময়। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।